কেন আপনি অজাতা সরকারকে গালাগালি করেন কেন আপনি গালাগালি করেন সরকার মুসলমানদের বিপক্ষে কেন আপনি ভোট দেওয়ার সময় একবার বিবেচনা করেছিলেন যে আমি যাকে ভোটটা দিচ্ছি লোকটা কিছু জানে কি জানে না আশ্চর্য ব্যাপার তার মানে জ্ঞানী লোকেদের মর্যাদা আছে আছে না নেই আমাদের সমাজ এত অতপতনে কেন বলুন তো দেখি না জ্ঞানী লোকের অভাব নয় আমরা জ্ঞানী লোকেদের উপযুক্ত জায়গায় কাজে লাগাতে পারিনি আপনাদেরকে একটা কথা বলছি এটা দুনিয়াবি কথা আমি মমতাজুল ইসলাম আমি একজন বড় শিক্ষিত খুব বড় শিক্ষিত আপনাদের এবারে পঞ্চায়েত ভোটে আমি দাঁড়িয়েছি সিপিএম থেকে আর গ্রামের একটা লোক ছিল অশিক্ষিত কিছুই জানে না ও দাঁড়িয়েছে তৃণমূল থেকে বোঝানোর জন্য বলছি আচ্ছা বলুন তো জিতবে কে তৃণমূল আমি এপার সিএস লন্ডন হলেও হেরে যাব। তার মানে আমাদের সমাজ এখনো পর্যন্ত উপযুক্ত শিক্ষিত মানুষকে উপযুক্ত চেয়ারে বসাতে পারেনি উপযুক্ত চেয়ারে যখন বসাতে পারেননি উপযুক্ত নিয়ম পদ্ধতির আশা করতে পারেন না কেন আপনি অযথা সরকারকে গালাগালি করেন কেন আপনি গালাগালি করেন সরকার মুসলমানদের বিপক্ষে কেন আপনি ভোট দেবার সময় একবার বিবেচনা করেছিলেন যে আমি যাকে ভোটটা দিচ্ছি লোকটা কিছু জানে কি জানে না আশ্চর্য ব্যাপার তার মানে শিক্ষিত মানুষকে আমরা মূল্যায়ন করতে পারেনি শিক্ষিত মানুষকে মূল্যায়ন কে করেছে আল্লাহ করেছে স্বয়ং শিক্ষিত মানুষকে সম্মান দিয়েছে পৃথিবীর সূচনা থেকে আল্লাহ সুবান এইবার আপনাকে একটা কথা বলছি প্রকৃতপক্ষে শিক্ষিত কে এটা আমার সাবজেক্টের বাইরে বলছি কিন্তু এক একটা কথা আছে বিদ্যা আর একটা আছে কি শিক্ষা তাই না পৃথিবীতে বিজ্ঞান সবাই হতে পারে শিক্ষিত সবাই হতে পারে না বিদ্যান কাকে বলে বিদ্যান ওই বিদ্যাকে বোঝানো হয় যে বিদ্যা শুধুমাত্র কণ্ঠস্থ করা যায় সেই বিদ্যা অর্জন কারির ভিতরে তার কর্মে তার কথাতে তার আচরণে কোন রকমের ডিফারেন্স হয় না পরিবর্তন হয় না এইটার নাম হচ্ছে বিদ্যা যেমন ছোটবেলাতে আমরা ক্লাস ফাইভ একটা কবিতা পড়েছিলাম আমি বেশি লেখাপড়া জানি না ক্লাস ফাইভ একটা কবিতা তখন পড়ানো হতো কুমুদরঞ্জন মল্লিকের মনে হচ্ছে কবিতাটা লেখা গুটি ছয় পায়রা গুটি কত হাসরে আমাদের ঘরে করে একসাথে আসে কাক এক ঝাঁক করে খুব হাঁক ডাক কোকিলের কনসার্ট শুনবি তো যাসরে চলে শালিকের গীত খঞ্জন করে যায় নিত্য দল বেঁধে বনটিয়া কবু আসে মুনিয়া বলাকার সারি শেষ হয় না কো গুনিয়া ওরে বাজ পক্ষী কত যেন লক্ষ্মী চঞ্চুর জোরে ভাবে জিন বেসে দুনিয়া মাধবীর সাঁকে বাদে মৌমাছি চাকরে করে মধু গুঞ্জন গুনগুন ডাকরে অজয়ের ভাঙনেতে করে বাড়ি ভঙ্গ তবু নীতি নীতি হেরি নব নব রঙ্গ চায় নাই কুঞ্জে ছেড়ে যেতে মন যায় কোথা পাবো একসাথে এত সাধু সঙ্গ এটার নাম বিদ্যা এটা শুধু ঘোড়ার ডিমের মতো মুখস্থই করা হয়েছে এতে কোনো উপকার হয়নি এটার নাম কি বিদ্যা পৃথিবীতে যত দার্শনিক যত পণ্ডিতদেরকে আমরা লক্ষ্য করি সব এরা বিজ্ঞান এরা কেউ শিক্ষিত নয় যদি বলছেন আপনি তো আজব কথা বললেন মির্জাপুর সারা মুর্শিদাবাদ জেলার সবচেয়ে বড় গ্রাম শুনছিলাম কে বলছিল সত্য মিথ্যা জানি না বলছে পঞ্চাশটারও বেশি নাকি মসজিদ আছে তাই হ্যাঁ ঠিক বিশাল বড় গ্রাম এখানে তো শিক্ষিত মানুষের অভাব আছে নাই তাহলে শিক্ষিতটা কে এটা আপনাকে আমি দেখাই তাহলে মুখস্থ বিদ্যা কণ্ঠস্থ বিদ্যা এটা কি এর নাম বিদ্যা শিক্ষা এইখানে দেখবেন দুটি থেকে তিনটি অক্ষর ব্যবহার হয় যেমন শিক্ষক কটি অক্ষর তিনটি তাল বসি খ ডবল খ ক তাই তো শিক্ষক এই শিক্ষক হতে গেলে আপনাকে তিনটে জিনিস লাগবে ভিতরে কটা জিনিস তিনটে এক আচরণ ক্ষমাপরায়ণতা ক দিয়ে কর্তব্যরত অবস্থায় থাকা এই তিনটে জিনিস যতক্ষণ না পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত একটা মানুষ শিক্ষিত হতে পারবে না শিক্ষিত সেই যে তার বিদ্যা অর্জন করার সাথে সাথে তার ব্যবহার তার আখলাক তার কথা বলা তার মানে ভদ্র আচরণ এইটাকে ডেভেলপ করবে যতক্ষণ না পর্যন্ত ততক্ষণ শিক্ষিত হতে পারবে না এবার আপনাকে একটা কথা বলি তাহলে প্রকৃত শিক্ষিত হতে গেলে শিক্ষা দুই প্রকারের কয় প্রকারের কথা বলুন কয় প্রকারের দুই প্রকার একটা হচ্ছে দুনিয়াবি শিক্ষা একটা দিনী শিক্ষা দুনিয়াবি শিক্ষা কেমন এটা অবশ্যই দরকার আছে এই শিক্ষা চান আপনি বাঁচতে পারবেন না এই শিক্ষার দরকার আছে না নেই মোবাইলে আপনি ফ্ল্যাশটা একটু বন্ধ করে দেন লাইটটা দুনিয়াবি শিক্ষার প্রয়োজন আছে না নেই আছে এবার আপনাকে একটা দুনিয়াবি শিক্ষা দিনী শিক্ষা ডিফারেন্স দেখাই আচ্ছা দেখবেন আপনাদের এলাকায় কোন একটা বিডিও অফিস আপনি গেলেন বিডিও বাবু দেখবেন যে ঘরটায় বসে থাকে ওই ঘরে লেখা আছে নোইস স্মোকিং ধুমপান করিবেন না আচ্ছা বলুন তো ভিডিও বাবু শিক্ষিত লোক না অশিক্ষিত লোক শিক্ষিত তাই তো শিক্ষিত লোক এটা আমাদের ভাষায় শিক্ষিত তাই ভিডিও বাবুর ঘরে লিখতে হলো ধুমপান করিবেন না লিখতে হলো তার মানে নয় ভিডিও বাবুর অফিসে ঢুকে কেউ ধুমপান করেছিল নয় ভিডিও বাবু নিজে করে আর নয় কেউ করার সম্ভাবনা আছে এই কারণে এটা লিখতে হয়েছে তাই তো আপনি এসবি অফিসে যান জি অফিসে থাকে হেডমাস্টার জি অফিসে থাকে যে জায়গায় যত বড় বড় অফিস সব জায়গায় দেখবেন লেখা আছে নো স্মোকিং ধূমপান করিবেন না এবার আপনাকে একটা কথা জানতে পারি ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক না লাভজনক ক্ষতিকারক আচ্ছা বলুন ধূমপান অর্থাৎ বিড়ি আমি গোদা বাংলায় বলছি বিড়ি খাওয়া বিড়ি আমি মমতাজুল ইসলাম এটা যদি খুব ভদ্র আচরণ হয় এখন আমি এখানে এক গ্লাস পানি পান করতে সবার সামনে পারবো কি পারবো না পারবো আমি যদি একটা বিড়ি কারু পকেট থেকে নিয়ে ধরিয়ে টানতে শুরু করি এটা পারবো পারবো না আমি বিড়ি খাই ধরে নান তথাপিও আমাকে লুকিয়ে আড়ালে গিয়ে খেতে হবে যে জিনিস জনসমুখকে খাওয়া যায় না মানুষের অবচরে খেতে হয় তাছাড়া অভদ্রতার পরিচয় দেওয়া হয় সমাজে সেটা কখনো ভালো জিনিস হতে পারে না এবার আপনাকে আমি বলছি আচ্ছা পৃথিবীর কোন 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 মসজিদে মক্তবে আপনি দেখেছেন মেন গেটে লেখা আছে ধূমপান করিবেন না দেখেছেন কেন থাকে না কেন মন্দিরে লেখা থাকে ধূমপান করিবেন না আমি অজস্র মন্দিরে দেখাবো আমি আছে না নেই গুরুদুয়ারে লেখা আছে ধূমপান করিবেন না মসজিদে দেখেছেন লেখা আছে মাদ্রাসায় নাই কারণ কি বলুন তো হ্যাঁ এরাও কিন্তু শিক্ষিত মসজিদ মাদ্রাসা যারা পরিচালনা করে এরা শিক্ষিত না অশিক্ষিত শিক্ষিত এবার আপনাকে বলছি ভিডিও বাবু শিক্ষিত আর মৌলী সাহেব শিক্ষিত এই দুটো শিক্ষিতের একটা ডিফারেন্স আছে ডিফারেন্সটা কি ভিডিও বাবু যখন স্কুলে পড়তেন ক্লাস সেভেনে বা এইটে উনি যে বই বহন করতেন কাঁধে যে ব্যাগটা এই ব্যাগটার ওজন ছিল মিনিমাম দশ থেকে বারো কেজি ভূগোল ইতিহাস গণিত তমুক সাবজেক্টে শেষ একটা বইয়ের পৃষ্ঠারেও লেখা নেই যে জনসমক্ষে ধূমপান করা এটা অসম্মানীয় এবং ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক একটা স্কুলে পুরো সিলেবাসের এখানে আছে নাই পরের মাল না বলিয়া লইলে চুরি বলিয়া গণ্য হয় স্কুলে পড়ানো হয় কি হয় না হয় কি হয় না হয় পরের মাল না বলিয়া লইলে চুরি বলে সাব্যস্ত হয় হয় কি লেখা হয় কি হয় না হয় অথচ আপনি দেখতে পাবেন প্রায় সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে বাচ্চাদের যে অঙ্গনারী স্কুলে চাল চুরি করেছে ম্যাডাম দিদিমণি শুধু ধরা পড়ছে হেডমাস্টার বলছে ছিয়াত্তর বস্তা চাল চুরি করে নিয়ে অন্য জায়গায় বিক্রি করে দিয়েছে ধরা পড়ছে কি পড়ছে না ওরাও কিন্তু শিক্ষিত শিক্ষিত কি শিক্ষিত নয় শিক্ষিত আচ্ছা মাদ্রাসায় কেন এগুলো লিখতে হয় না এরা এমন এক শিক্ষায় শিক্ষিত এমন একটা সাবজেক্টের ছাত্র দুটি মাত্র সাবজেক্টের বিষয় কটা দুটি এক আল কোরআন দুই হাদিস এই দুইটি মাত্র সাবজেক্টের উপরে ডিপেন্ড করে মানব দেহের জন্য ক্ষতি করে অসামাজিকতা চুরি হারাম সুদ হারাম ঘুষ হারাম ব্যবচার হারাম পর্দা বাধ্যতামূলক সব কিছু সামাজিক রীতিমালাগুলি এই দুটো সাবজেক্টের ভিতরে আছে না নেই আছে

অর্থাৎ যারা কোরআন माजी জানে না আর যারা জানে এরা দুজন সমান হতে পারে না আল্লাহ অন্যতর আবার বলছেন কুল হালিয়াস সাবিল আমা ওয়াল বাসীর নবী আপনি বলুন যারা কোরআন জানে তারা চোখওয়ালা লোকের মতো যারা কোরআন জানে না তারা চক্ষুহীন লোকের মতো তার মানে তারা অন্ধ এই জায়গায় আমার একটা কথা রয়েছে কথায় রাগ করবে আমি জানি তারপরেও আমাকে বলতে হবে সমাজে মারাত্মক ক্ষতি হচ্ছে আমি অবশ্যই আমার ভিতরে আপনি কোনো ভুল দেখতে পেলে বলুন আমি সংশোধন করতে আল্লাহর কসম এক মিনিটও ভাববো না আমাকে একটা বাচ্চা ছেলে যদি কেউ বলে আপনি হাদিসটা ভুল বলেছেন সঙ্গে সঙ্গে বাতিল করে দিব এক মাস আগে এক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে বলেছি যার গিবত আসাধ্য মিনা জেনা গিবত করলে জেনার থেকে ভয়াবহ পাপ এটা বলেছি আমাকে একটা লোক এস এম এস করে বলছে একটা মাদ্রাসায় পড়া ছেলে হুজুর বলতে লজ্জে লাগছে তবুও বলছি যে হাদিসটা আপনি বললেন হাদিসের সানাদ দুর্বল আমি সাথে সাথে ওকে আবার ব্যাকে কল করে বললাম যে তোমার জন্য যতদিন বাঁচবো দোয়া করব তুমি আমার সঠিকটা ধরিয়ে দেওয়ার কারণে আরে ভুল সংশোধনে অপমানও নেই সংকোচও কিছু নেই ভয়েরও কিছু নেই লজ্জারও কিছু নেই ভুল সংশোধনে রয়েছে সফলতা চরম মর্যাদার সফলতা চরম মর্যাদার চরম শিখরে পৌঁছানো যায় ভুল সংশোধন করে নিলে অবশ্যই আপনি আমাকে স্টেজ থেকে নামলে বলুন যে আপনি এই জায়গাটা ভুল বলে দিলেন আমি একখুনি মেনে নেব কোন তর্ক বিতর্ক জড়াবো না তবে আপনাকে এই কথাটা বলবো যে ভাই ভুলটা কোন জায়গায় একটু বলে দেন ভালো করে এতটুকু বলবো আমাদের সমাজে একটা মারাত্মক রোগ চলছে রোগ দেখুন তো আপনাদের চোখে রোগ মনে হয় কি না আল্লাহর ভাষা হচ্ছে যারা কোরআন জানেন এরা অন্ধ কি অন্ধ এবার আপনাদেরকে বলছি আমি অন্ধ লোক চোখে দেখতে পাই না আমার হাতে একটা পাঁচ ব্যাটারি লাইট দেওয়া হলো আর বলে দেওয়া হলো যে এই লোকগুলোকে তুমি এখান থেকে বেলডাঙ্গায় হাঁটিয়ে হাঁটিয়ে মাঠের রাস্তা দিয়ে নিয়ে যাও আচ্ছা বলুন তো আমার হাতে লাইট আছে আমি অন্ধ বলুন তো আমি ঠিক গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারবো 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 না কারণ আমার দিনই বাকি আমার রাতই বাকি কি বললাম বুঝলি আমার লাইট কোনো কাজ করবে কোনো কাজ করবে না আমাদের যে সমস্ত নিজামিয়া মাদ্রাসাগুলি আছে এরকম শিশু মাদ্রাসা হাফিজিয়া কোরআনিয়া যত মাদ্রাসা আছে এই মাদ্রাসাগুলো ডিপার্টমেন্ট অর্থাৎ চালানোর দায়িত্ব এমন এক শ্রেণী মানুষের হাতে আমরা তুলে দিয়েছি যারা কোরআনের ভাষাতে অন্ধ হাদিস কোরআন কিছুই জ্ঞান নেই অথচ এইরকম একটা লোককে আমরা মাদ্রাসার একটা বিশাল বড় দায়িত্ব দিয়ে দিলাম আশ্চর্য ব্যাপার আর এখান থেকে তো মানুষকে দিনের আলো দেখাবে আলো দেখাবে না আলো দেখাবে হ্যাঁ অবশ্যই মাদ্রাসার দায়িত্বে ওই লোককে রাখুন মসজিদের দায়িত্বে ওই লোকটাকে রাখুন যে লোকটার ভিতরে রয়েছে হাদিস এবং কোরআনের যথেষ্ট পরিমাণ জ্ঞান এই লোকটাকে রাখুন মজা লাগলো এ নাই বুঝতে পেরেছি তেঁতুলের মতো টক কিন্তু কথা আমি যেটা বলেছি বাড়িকে শুয়ে শুয়ে ক্যাথা মরিয়ে দিয়ে ভাববেন যে কি বলেছে আমাদের সমাজের সব থেকে বড় এই জায়গাটায় ক্ষতি করেছে বলছে মসজিদের সেক্রেটারি হয়নি বলে ওই মসজিদে আর নামাজ পড়তে যায় না অন্য মসজিদে যায় আমি জানি যে ভোটে না দাঁড়াতে পারলে লোক মন খারাপ করে কারণ ভোটে দাঁড়ালে জিতলে কিছু মাল করি ঝেড়ে খাওয়া যায় আপনাদের এখানকার পঞ্চায়েত প্রধানরা খায় না আমাদের অধিকার কথা বলছি না এদিক বলে মারবে আমাকে বাবা আমি অত বোকা লোক নয় এদিককার খায় না অন্য অন্য দিকের খায় তাই তো আমি জানি ভোটে দাঁড়ানোর জন্য পঞ্চায়েত হতে গেলে লোক মারামারি করে হ্যাঁ আমি এবার দাঁড়াবো না দাঁড়ালে কিন্তু মারপিট হয়ে যাবে মসজিদের সেক্রেটারি হওয়ার জন্য এত মারামারি কেন এখান টাকা পয়সা ঝাড়াঝাড়ি ব্যাপার নেই ও রাগ করছে মানে মালে গোলমাল মাদ্রাসা মসজিদে কেন তলবিবাজি ওকে দায়িত্ব নাই বা হলো ও রাগ করবে কেন আল্লাহর ঘর দায়িত্ব না থেকেও তো কাজ করা যায় ও তো নেকির উদ্দেশ্যে করবে এই মুহূর্তে সমাজের সব থেকে বড় বিপদ সেটা হচ্ছে এই মসজিদে বিশেষ করে যারা দায়িত্বে থাকবে তাদের ইন্টারভিউ নিতে হবে যে নবীর পদ্ধতিতে আল্লাহীর নামাজ পড়িয়ে দেখাও কি বললাম বুঝলেন এসে তুমি মসজিদের মানে এ করবে দায়িত্ব পরিচালনা করবে একটা ইমামের কতটা মর্যাদা একটা মুসল্লির কতটা মর্যাদা একটা মসজিদ কিভাবে পরিচালনা করতে হয় এই জ্ঞানটুকু তার থাকে না এমন এমন লোক রয়েছে ইমার্জেন্সি ইন্টারভিউ চালু করা হোক শুধু বলছে ইমাম সাহেব রাখতে হবে মসজিদে ইন্টারভিউ লো ইমাম সাহেবের ইন্টারভিউ ভালো নিচ্ছে এবার কমিটির ইন্টারভিউ চালু হবে দু নামাজ আল্লাহ নবীর সুন্নত পদ্ধতিতে পড়ে তোমাকে দেখাতে হবে কোন কোন দুয়া কখন বলতে হবে এগুলো সব পড়ে শোনাও তবে তুমি কমিটিতে থাকবে তার আগে নয় এই জায়গাগুলো আমি যেগুলো বলছি এগুলো অসুখ না অসুখ নয় অসুখ ভাইরাস মারাত্মক ক্যান্সারে পরিণত হয়েছে এগুলো কিন্তু সামাজিক কথা অত অথচ আপনি রাতে গিয়ে ভাববেন যে ওইটুকু ছেলে বড় বড় কথা বলে গেল বড় কথা নয় একদম আল্লাহর কথা বলছে আল্লাহ বলছে যারা কোরআন জানে না না ওরা ওরা অন্ধ অন্ধ চোখে দেখতে পায় আমরা সমাজ চালাতে আমি অবশ্যই আপনাকে বলছি জেনারেল শিক্ষার শিক্ষিত আপনি হন অবশ্যই হতে হবে তাছাড়া আপনি বাঁচতে পারবেন না এই দুনিয়ায় সাথে সাথে অন্তত পক্ষে এটা আপনার কাছে খুব অনুরোধ আপনার ব্যাটাটা ক্লাস সেভেন এইটে যদি পড়ে বাংলা কোরআন পড়ার ক্ষমতা রাখে কি রাখে না একটা লোক বলুন তো যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে আমার বেটাকে বেটিকে পড়তে বলি একটা লোক বলুন পড়তে বলেন আপনি বেটা বেটিকে তাহলে একজন বলেছে অথচ ইসলাম যেটাকে ফরজ ঘোষণা করেছে সেটাকে আমরা বাদ দিয়ে দিলাম